আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কুয়েতের আজকের আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। কুয়েতের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত কথা বলবো, তাই ভিডিওটি অবশ্যই আপনাদের প্রয়োজন। বিগত 2-3 দিন ধরে কুয়েতের আপডেট সেইভাবে আপনাদেরকে দেওয়া হয়নি, তাই আজকের ভিডিওতে বিগত 2-3 দিনের একদম বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। ভিডিওটি একটু বড় হবে, একটু ধৈর্য ধরে দেখবেন। এবং কুয়েত সম্পর্কে আপনারা যারা জানতে আগ্রহী বা কুয়েত সম্পর্কে যারা ভিসা সংক্রান্ত বিষয়ে জানতে চান, অভিযান সংক্রান্ত বিষয়ে জানতে চান এবং কুয়েতের আরও নানা কারণ বিষয়ে জানতে চান, তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, সাথে থাকুন। তো চলুন, প্রথমে যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলবো সেটা হলো কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয়। কুয়েতের বর্তমান পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয়। যেহেতু বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, এখানে অনেকগুলো আপনাদের প্রশ্ন এসেছে যে সরকার পরিবর্তন হওয়ার ফলে কুয়েতের ভিসার সাথে বাংলাদেশের সাথে কোনো প্রকার কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে কিনা, এই বিষয়গুলো নিয়ে প্রথমে আমি আপনাদের সাথে কথা বলি। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে এবং অলরেডি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে ঘোষণা করা হয়েছে। এখন কতদিন থাকবেন উনি সেটা এখনও মেয়াদ ঘোষণা করা হয়নি, সময়ই বলে দেবে। আজকে রাত ৮টায় যেহেতু শপথ গ্রহণ অনুষ্ঠান হবে তখনই জানা যাবে। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম সেটা হলো কুয়েতের ভিসা সংক্রান্ত বিষয়ে। বাংলাদেশ সরকার পরিবর্তন হলে কুয়েতের ভিসার কোনো পরিবর্তন হবে কিনা, এই প্রশ্নটার উত্তর আমি প্রথমে দিচ্ছি। অবশ্যই পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের সাথে কুয়েতের যে সম্পর্কটা শেখ হাসিনা সরকার থাকা আমলে মোটেও ভালো ছিল না, অনেকটাই থমথমে পরিবেশ ছিল কুয়েতের সাথে বাংলাদেশের সম্পর্ক, যার কারণে বাংলাদেশের সাথে কুয়েতের ভিসা লেনদেনে কিন্তু অনেক সমস্যা হয়েছে এবং এখানে একটা শর্ত জুড়ে দিয়েছিল যে লামানা পারমিট। তো যার কারণে কিন্তু বাংলাদেশ থেকে অনেকটাই লোক আসা কমে গেছিল, অনেক কম ভিসা হচ্ছিল বাংলাদেশিদের জন্য। তবে সুখের বিষয় হচ্ছে এবং সুখবর হচ্ছে, সামনে যেহেতু সরকার পরিবর্তন হচ্ছে এবং ডক্টর ইউনূস এমন একজন পার্সন যেটা বিশ্বের মধ্যে ওনার সম্মান এবং মেধা অত্যন্ত বেশি, যার কারণে উনি বিশ্বের মানুষ ওনাকে অনেক সম্মান করে। বিশেষ করে কুয়েতের সাথেও ডক্টর ইউনূসের অনেক ভালো সম্পর্ক আছে, যার কারণে আমরা আশা করতে পারি ভিসা নীতিটা অনেক সহজ হবে। এবং আমরা তাদের কাছে একটা দাবি জানাবো সরকারের কাছে, নতুন সরকারের কাছে, সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, শ্রীলঙ্কা থেকে বা অন্যান্য দেশ থেকে কুয়েতে আসতে মাত্র 1 থেকে 1.5 লাখ টাকা খরচ হয়, শুধুমাত্র প্লেন ভাড়া, মেডিকেল খরচ এগুলোই হয়, ভিসা ফ্রি দেওয়া হয়। তো আমি আশা করব বাংলাদেশ নতুন সরকার যে আসবে তার কাছে আমরা প্রবাসীরা সবাই জোর দাবি জানাবো যেন এই ভিসা নীতিটা করা হয়, কুয়েতের সাথে যেন একটা বৈঠক করে সমঝোতা করা হয়, লামানা পারমিট যেন উঠিয়ে দেওয়া হয় এবং কুয়েত থেকে যেন খুবই অল্প খরচে বাংলাদেশিরা কুয়েত চলে আসতে পারে, কুয়েত থেকে যেন ফ্রি ভিসা তারা পেয়ে যায়। ফ্রি ভিসা বলতে যেন কোম্পানিগুলো তো সেরকম টাকা নেয় না ভিসা নিতে, যার কারণে লামানা পারমিট নেওয়া লাগে, অনেক ঝামেলা করতে হয়, যার কারণে ভিসার দাম কিন্তু অনেকটাই বেড়ে যায় এবং মাঝখানে কিন্তু অনেক দালাল আছে, এজেন্সি আছে, তারা টাকা খেয়ে থাকেন। তো আমি আশা করব বাংলাদেশ সরকার এমন একটা সিদ্ধান্ত নেবে নতুন সরকার এসে, যেটাতে প্রিয় বাংলাদেশি ভাই বোনেরা যেন খুবই অল্প খরচে কুয়েতে আসতে পারেন, সেরকম একটা সম্ভাবনা আছে। আমরা প্রবাসীরা এরকম জোরদার দাবি জানাবো। শুধু কুয়েতের ক্ষেত্রে না, মালয়েশিয়া বলেন, সৌদি আরব বলেন, প্রত্যেকটা মধ্যপ্রাচ্য দেশে যারা আমার প্রবাসী ভাইরা আসতে চাচ্ছেন, বিশেষ করে রেমিটেন্স যোদ্ধা বাংলাদেশের অর্থনীতিকে সচল রাখে এই রেমিটেন্স যোদ্ধারা। তো যার কারণে তাদের অবদান অত্যন্ত বেশি বাংলাদেশের জন্য। তো এই জন্য আরও সরকারের এই সুযোগ করে দেওয়া উচিত যেন বাংলাদেশিরা আরও যেন খুব সহজে বহির্বিশ্ব যেতে পারে এবং অল্প খরচে যেতে পারে, যেন বাংলাদেশের যারা গরিব আছে, যারা 1-2 লাখ টাকার ভিতরে প্রবাসে যেতে চাচ্ছে বা 1-2 লাখ টাকা হলে প্রবাসে যেতে পারে, এরকম একটা সুযোগ যেন করে দেওয়া হয়। এরকম অবশ্যই আমাদের এই শর্তগুলো তার উপর থাকবে। তো যে বিষয়টি নিয়ে বলতেছিলাম, কুয়েতের বিষয় নিয়ে বলতেছিলাম, সেটা নিয়েই বলি। সেটা হতেছে কুয়েতের বর্তমান পরিস্থিতিতে ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলতেছিলাম আপনাদের মাঝে। গুরুত্বপূর্ণ বিষয় হলো কুয়েতের এই পরিস্থিতির ভিতরেও কিন্তু ভিসা বের হচ্ছে টুকটাক। যেমন গতকালকেও আমার কাছে অনেকেই শন পেপার চেক করার জন্য পাঠিয়েছেন, আমি অনেকের শন পেপার হাতে পেয়েছি। এখন পর্যন্ত যদিও চেক করে তাদেরকে জানানো হয়নি, দু একটি কোম্পানির থেকে বের হয়েছে। তো আরও একটি গুড নিউজ আছে, সেটা হলো মেয়েদের ভিসা বের হওয়ার সম্ভাবনা আছে সামনে। শোনা যাচ্ছে মেয়েদের জন্য কুয়েতের ভিসার বের হওয়ার একটা সম্ভাবনা আছে। তো এখন কোন কোন কোম্পানিতে বের হতে পারে বা কতদিনের ভিতর বের হতে পারে এরকম কোনো নিশ্চিত নিউজ পাওয়া যায়নি। এগুলো পেলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো প্রিয় বন্ধুরা, গতকালকে যে শন পেপারগুলো এসেছে প্রায় সবগুলোই ক্লিনার ভিসার শন পেপার এসেছেন, দুই একটা ড্রাইভিং ভিসাও আছে। তো বর্তমানে কিন্তু কুয়েতের ভিসাগুলো খোলা আছে। অনেকেই আমার কাছে ডাইরেক্ট প্রশ্ন করেন যে ভিসা খোলা আছে কিনা ভিডিও না দেখেই। তো আমি একটা এখানে পয়েন্ট আপনাদের মাঝে বলতে চাচ্ছি, সেটা হতেছে যে ভাই ও বোনেরা আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টকে আমি স্বাগত জানাই। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন এবং আপনাদের কমেন্টের উত্তর তারপরে যদি এখানে ভিডিও থেকে না পান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি উত্তর দেবো। কিন্তু আমি এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলেছি উত্তর অলরেডি আপনারা ভিডিও দেখলে পেয়ে যেতেন, সেই বিষয়টা যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি সেই কমেন্টের উত্তর আসলে দেবো না। যেমন আমি ভিসা সংক্রান্ত বিষয় এখন বলতেছি, এখন ভিসা সংক্রান্ত বিষয়ে অনেকগুলো আপডেট দেবো, সেগুলো অবশ্যই আপনাদের কাজে আসবে। এবং এই বিষয়টি আবার জানার জন্য অবশ্যই আপনারা কমেন্ট করবেন না, নতুন বিষয় জানার জন্য কমেন্ট করবেন। তো যে বিষয়টি বলতেছিলাম সেটা হচ্ছে ভিসা সংক্রান্ত বিষয়ে। এখন ড্রাইভিং ভিসা কিন্তু কুয়েতের বের হচ্ছে। অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে কেপিটিসি কোম্পানির ভিসা কবে নাগাদ হবে। আসলে দেখেন ভাই, কেপিটিসি কোম্পানিতে কিছুদিন আগে থেকে পাসপোর্ট জমা হয়েছে, এখনও হয়তো টুকটাক নেওয়া হচ্ছে, কিন্তু কেপিটিসি কোম্পানির ভিসা কবে নাগাদ দেবে এটা আদৌ নিশ্চিত কোনো নিউজ নেই। তো যেহেতু নিশ্চিত কোনো নিউজ নেই, যে সেই ক্ষেত্রে আমি আইডিয়া করে আপনাদের বলতে পারি যে এই বছরের ভিতরে হওয়ার সম্ভাবনা আছে, এই বছরের ভিতরে কেপিটিসি ভিসার সম্ভাবনা আছে, সেটা আরও 3, 4, 5 মাস যে সময় আছে এই সময়টুকুর ভিতরে। তো এরপরে অনেকেই জানতে চেয়েছেন জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানিতে যে ভিসাগুলো হয় সেটা আসলে হচ্ছে কিনা। আপাতত কিন্তু জার্মান কুয়েত কনস্ট্রাকশন কোম্পানি থেকে ভিসা কিন্তু বের হচ্ছে না, এটা আপনারা জেনে রাখুন, সামনে বের হওয়ার সম্ভাবনা আছে। আর কেএনপিসিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন বা আসতে চাচ্ছেন, কেএনপিসিতে বা মানে কুয়েতের যে তেল কোম্পানিগুলো আছে সেখান থেকে কিন্তু বাংলাদেশিদের ডাইরেক্ট কোনো ভিসা দেওয়া হয় না, এটা আপনারা মনে রাখবেন, ডাইরেক্ট কোনো ভিসা দেওয়া হয় না। তবে কুয়েতে যদি আহালি ভিসা নিয়ে কেউ এসে থাকেন, তাদের যদি মেয়াদ শেষ হয়ে থাকে সেক্ষেত্রে হাওল নিয়ে আপনারা কেএনপিসিতে ঢুকতে পারবেন, সেখানে স্যালারি ক্যাটাগরি ভালো, নিয়মকানুনও অত্যন্ত ভালো। তো বর্তমানে কিন্তু এরকম কিছু সার্কুলার কিন্তু আছে কেএনপিসিতে, ড্রাইভিং ভিসাতে অনেক সার্কুলার আছে। সেটা হচ্ছে সরি ভিসা নয়, এটা হচ্ছে লামানা সরি এটা হচ্ছে হাওল হতে চান যারা, হাওল বিশেষ করে হালি ভিসাতে যারা কুয়েতে এসেছেন এবং হাওল হয়ে যারা কেএনপিসিতে ঢুকতে চান তাদের জন্য কিন্তু এখন একটা সুযোগ আছে। গতকালকে আমি দেখলাম সেখান থেকে কিছু সার্কুলার হয়েছে, তো যদি আপনারা কেএনপিসিতে ঢুকতে চান সেক্ষেত্রে আপনারা চেষ্টা করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ক্লিনার ভিসা। ক্লিনার ভিসাতে Tanjib company, Al Faisal company, UFM company, national company, GM company, ওইলাল Nasib company, এগুলোতে কিন্তু এখন পর্যন্ত লামানা পারমিট পায়নি, যার কারণে কিন্তু ভিসা এখন পর্যন্ত এই মাসে হবে কিনা এখন পর্যন্ত শিওর দেওয়া যাচ্ছে না। আসলে এই কোম্পানিগুলোতে প্রতিনিয়ত যে তথ্যগুলো পাওয়া যায় সেটা হচ্ছে ভিসা হবে, এই মাসেই হবে, এরকম তথ্যই প্রতি মাসে পাওয়া যাচ্ছে। মানে ফোন দিলেই তাদের কাছে বা তাদের কাছে গিয়েও যদি তথ্য সংরক্ষণ করা হয় সেক্ষেত্রে এইগুলো নিউজই পাওয়া যায়, যার কারণে যেটা আসলে আমি জানতে পারি সেটাই কিন্তু আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আসলে অগ্রিম কথা বলে কোনো লাভ নেই, যদিও লামানা পারমিট পেয়ে যেত সেক্ষেত্রে আইডিয়া করে বলা যেত 10-15 দিনের ভিতরে শিওর এই কোম্পানিগুলোতে ভিসা পেয়ে থাকেন। অনেকেই আমার কাছে প্রশ্ন করেন যে ভাই লামানা পারমিট পাওয়ার কত দিনের মধ্যে ভিসা হয়? যদি লামানা পারমিট পাওয়ার সর্বোচ্চ 10 থেকে 15 দিন এর ভিতরেই কিন্তু ভিসা হয়ে যায়। যদি কোম্পানি যদি চায় যে আরও দেরি করে ভিসা দেবো সেক্ষেত্রে এটা কোম্পানির বিষয়। যদি কোম্পানি তাড়াতাড়ি ওনাদের শ্রমিক দরকার হয় সেক্ষেত্রে 10 থেকে 15 দিনের ভিতরেই তারা শন পেপার আপনাকে দিয়ে দিতে পারে। এমনকি শন পেপার যদি না দেয় ডাইরেক্ট ভিসা দিতে চায় তাও দিতে পারে। তো এই ছিল বর্তমানে ভিসা সংক্রান্ত বিষয়। অনেকেই অনেক বিষয় আরও হয়তো জানার আছে, অবশ্যই কমেন্ট করবেন এর বাইরে যদি আপনার বিষয়টা হয়ে থাকে। তো অভিযান সম্পর্কে কথা বলবো। কুয়েতের বর্তমান অভিযান কিন্তু চলমান আছে। বাসে যারা চলাফেরা করেন তারা কিন্তু আপনারা জানেন যে মাঝে মাঝেই কিন্তু বাসের চেকিং চলতেছে। তো আসলে কুয়েতের অবৈধ প্রবাসীদের ধরার জন্য যে অভিযানটা পরিচালিত হচ্ছে সেটা অনেকটাই আগের তুলনায় জোর কমে গেছে এবং অনেকেই অনেক অবৈধ প্রবাসী ধরা পড়েছে, যার কারণে অনেকটাই অভিযান কিন্তু কমে গেছে, শিথিল করা হয়েছে। তবে আশা করি খুব দ্রুত সময়ের ভিতরে অভিযান শেষ হবে কুয়েতের এবং যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে ধরা শেষ হলেই অভিযানটা শেষ করবে। তো প্রিয় বন্ধুরা, যে বিষয়টি বলতেছিলাম, আরও অনেকেই কমেন্ট করেছেন যে বর্তমান কুয়েতের লোক ধরাধরি কেমন চলতেছে বা লোক ধরাধরি হয় কিনা। আসলে ভাই, অপরাধ করলে আপনাকে ধরা পড়তেই হবে। অপরাধ যদি করে থাকেন সেক্ষেত্রে আপনার ধরা পড়ার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে আপনার জন্য ভয় আছে। অপরাধ যদি না করেন তাহলে তো আর আপনার জন্য ভয় নেই। তো কুয়েতেও আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক আছে, যেহেতু এখানে খুবই শক্ত অবস্থানে অপরাধগুলো দমন করা হয়, যার কারণে অবশ্যই প্রতিনিয়ত টুকটাক লোক ধরা পড়ে এবং যারা অপরাধ সাথে জড়িত তারাই ধরা পড়ে। তো সতর্কতা অবলম্বন করবেন যারা কুয়েতে অবস্থান করতেছেন এবং যারা নতুন আসবেন তারা অবশ্যই কুয়েতের আইন কানুনগুলো, নিয়ম কানুনগুলো আপনাদের যে শুভাকাঙ্ক্ষী থাকবে, বড় ভাই থাকবে বা যাদের যেখানে আসবেন পুরাতন লোক থাকবে যে তাদের থেকে শুনে নেবেন এবং জেনে নেবেন। সেক্ষেত্রে আপনাদের চলাফেরাতে অনেকটাই সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ। সো সর্বশেষ যে বিষয়টি আমি আপনাদের মাঝে বলতে চাচ্ছি সেটা হলো দিনের রেট। একদিনের সমান বাংলাদেশি টাকায় আপনারা 390 টাকা প্লাস পেয়ে যাবেন। এক্সচেঞ্জ ভেদে সামান্য পরিমাণ তারতম্য হতে পারে। অবশ্যই আপনারা টাকা ছাড়ার সময় এক্সচেঞ্জগুলো চেক করে টাকাটা ছেড়ে দেবেন। তো প্রিয় বন্ধুরা, বর্তমানে কিন্তু কুয়েত থেকে প্রবাসীরা টাকা ছাড়া শুরু হয়েছে এবং বাংলাদেশে যেহেতু ব্যাংক এখন পর্যন্ত সেইভাবে সচল হয় নাই, যদি আপনি চান যে ব্যাংক সচল হবে তারপরে ছাড়বো সেটাও করতে পারেন। তাহলে নতুন সরকার শপথ গ্রহণ করার পরে হয়তো ব্যাংকের বিষয়গুলো দ্রুত গতিতে খুলে দেওয়া হবে, তখন আপনারা কিন্তু অনায়াসে টাকা ছাড়তে পারেন। তো আজকের মতো বিদায় নিতে চাচ্ছি প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যার যে বিষয়ে কমেন্ট করার আছে অবশ্যই কমেন্ট করবেন।